সম্মানিত দর্শক, welcome to my YouTube channel. তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল নদীর চিতল মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা এই চিতল মাছের পোনা যারা ক্রয় করতে চাচ্ছেন, দেখেন স্ক্রিনের মধ্যে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আমরা মূলত এগুলো থেকে ডিম উৎপাদন করে তারপর সারা বাংলাদেশে রেণু সেল দিয়ে থাকি। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়ের আমার, আপনারা এই নদীর চিতল মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এই নদীর চিতল মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে আপনারা পেয়ে যাবেন 1 ইঞ্চি সাইজের, 1.5 ইঞ্চি সাইজের, 2 ইঞ্চি সাইজের, 2.5 ইঞ্চি সাইজের, 3 ইঞ্চি সাইজের, 3.5 ইঞ্চি সাইজের, 4 ইঞ্চি সাইজের, 5 ইঞ্চি সাইজের, 6 ইঞ্চি সাইজের পর্যন্ত এই নদীর চিতল মাছের পোনা আমাদের নার্সারি থেকে সরাসরি এসে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দেওয়া হয়। আপনারা আর দেরি না করে এখনই।